হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা সার্কিটের ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে? এটা হচ্ছে অডিও সার্কিট, তোমরা ফ্লিপকার্টে পেয়ে যাবে, ঠিক আছে? একশো দেড়শো টাকার মধ্যে পাঁচ পিস হবে, ঠিক আছে? এই যে দেখতে দেখিয়ে দিচ্ছি, এই যে এই ধরনের সার্কিট, ঠিক আছে? দেখে নাও, দেখো এ ধরনের সার্কিট তোমরা পেয়ে যাবে। এই দেখো এভাবে তোমরা এখানে ছয় ইঞ্চি বা চার ইঞ্চি বাজাতে পারবে এই সার্কিট থেকে, ঠিক আছে? কিন্তু এই যে এই যে মেন আইসি, এইটা কিন্তু খুব গরম হয়, ঠিক আছে? তার জন্য এটাতে আমি চার ইঞ্চি বা যে ব্লুটুথের স্পিকার দেখেছো, ব্লুটুথ যে থাকে বাড়িতে শোনার জন্য, সে ব্লুটুথ স্পিকার বাজাতে পারবে। কোনো চার ইঞ্চি স্পিকার বাজাতে পারবে। ছয় ইঞ্চি বাজালে এটা এর পক্ষে বেশি হয়ে যাবে, বাজবে কিন্তু বেশি হয়ে যাবে, তার জন্য আমি বাজাইনি কোনো দিন, বা বাজিয়েছিলাম মাঝে একদিন দুদিন, তারপর খুলে দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের যদি কোনো লাগে এরম সার্কিট, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে দিতে পারো, কিংবা আমার থেকেও নিতে পারো, ঠিক আছে? এই দেখো এখানে বলে দিচ্ছি কানেকশান কীরকম হবে। দুটো চার ব্লুটুথ স্পিকার বাজালে, ব্লুটুথ স্পিকারের যে স্পিকার থাকে সেগুলো বাজালে তোমরা এখানে দুটো মারতে পারবে। এখানে হচ্ছে এল, এটা হচ্ছে আর, ঠিক আছে? এখানে তোমরা দুটো এখানে তোমরা দুটো জুড়তে পারবে, ঠিক আছে? এইখানে এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, ঠিক আছে? এখানে দুটো জুড়তে পারবে। আর তোমরা যদি মানে চার ইঞ্চি বাজাও তাহলে এখানে একটা, ছয় ইঞ্চি বাজালেও একটা, ঠিক আছে? এখানে পাঁচ ভোল্ট দিতে হবে, ঠিক আছে? পাঁচ ভোল্ট এখানে দিতে হবে তোমাকে, তুমি যেখান থেকে হোক পাঁচ ভোল্ট দেবে, পাঁচ ভোল্ট দেবে। হচ্ছে এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে এল, এটা হচ্ছে আর। এখানে তোমার মোবাইল ইনপুট বা কোনো প্যানেলের ইনপুট তোমাকে এখানে দিতে হবে। আর যদি তুমি এলে বাজাও তাহলে তুমি এখানে গ্রাউন্ড আর এল দিয়ে দেবে, তোমার এটাতে কানেক্ট হবে। আর তোমার যদি তুমি দুটো দিয়ে বাজাও তাহলে এখানে গ্রাউন্ড এল আর দিয়ে দেবে, আইসি পুরো রান হয়ে যাবে, ঠিক আছে? পাঁচ ভোল্ট এখানে দিয়ে দেবে, তো দেখতে পাচ্ছ পাঁচ ভোল্ট দিলেই পুরো রান আইসি হয়ে যাবে, ঠিক আছে? আর পেছন দিক দেখতে পাচ্ছ এভাবে থাকবে। ফ্লিপকার্টে নেবে দুশো থেকে দেড়শো টাকা, ঠিক আছে? তোমাদেরকে এরম পাঁচ পিস দেবে, ঠিক আছে? তোমাদেরকে এরম পাঁচ পিস দেবে, ঠিক আছে? তোমাদেরকে এরম পুরো পাঁচ পিস দেবে আইসি। আমি পাঁচ পিসই কিনেছিলাম, তখন কত নিয়েছিল আমার ঠিক মনে পড়ছে না, অনেকদিন আগে নিয়েছিলাম। আর তোমরা যদি এখান থেকে নিতে চাও, আমি এখানে একটাও ইউজ করিনি এখনও, দুটো মতো ইউজ আছে, তো ভালোগুলো যদি নিতে চাও ডিসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, নিয়ে চলে যাবে এসে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।